আমরা সূত্র বসাবো নাকি অনুসিদ্ধান্ত বসাবো, এটা হচ্ছে অনেক বেশি কনফিউশনে পড়ি। দেখো, আমরা সূত্র বসাবো নাকি অনুসিদ্ধান্ত বসাবো, এটা আমাদের যেটা দেওয়া আছে ওই বলবে। প্রশ্নে দেওয়া থাকে না যে a plus 1 ভাগ এ এর মান দিয়ে দিছে, বা a plus B এর মান দিয়ে দিছে, a minus B এর মান দিয়ে দিছে। আমরা অনুসিদ্ধান্ত বসাবো নাকি সূত্র বসাবো নাকি প্লাসের সূত্র বসাবো নাকি মাইনাসের সূত্র বসাবো, সব প্রশ্নের উত্তর ওখানেই দেওয়া থাকবে, আমাদের উদ্দীপকেই দেওয়া থাকবে, প্রশ্নের মধ্যে দেওয়া হবে। তোমাকে নিজে থেকে ব্রেন খাটায় বা কারো কাছ থেকে শুনে তোমাকে জানতে লাগবে না যে আসলে আমরা কি অনুসিদ্ধান্ত বসাচ্ছি নাকি প্লাসের সূত্র বসাবো নাকি মাইনাসের সূত্র বসাবো, এগুলো কোনো কিছু জানতে হবে না। একবার দেখো এখানে যেমন এই অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে মাইনাসের মান দিয়ে কিন্তু দিয়ে দিছে, তাই না? 4 আমাদেরকে ডিরেক্ট কি বলছে, বলছে হচ্ছে a square plus B স্কয়ারের সূত্র বের করতে, তাই না? তো দেখো এইখানে আমরা a square plus b square সূত্র বসাই কত, a minus b whole square, তাই না? ভালো করে খেয়াল করো, এইখানে আমরা প্রথম অবস্থায় এখানে যেহেতু প্লাসের সূত্র বলছে, তাই না, এখানে কি প্লাসের সূত্র বলছে, তো আমরা কিন্তু এখানে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে মাইনাসের মান দেওয়া আছে, আমরা কিন্তু আগে এখানে প্লাসের মানটাকে বের করে নিব। এই যে a plus b whole স্কয়ারের সূত্র কি, a minus b whole square plus হচ্ছে, দেখো একটা আছে তাহলে 4ab। এই যে দেখো এটা কিন্তু অনুসিদ্ধান্ত, তাই না? তাহলে এটার মান কত 4, তাহলে 4 এর উপর স্কয়ার প্লাস হচ্ছে কত 4, তাহলে কত হচ্ছে 16 প্লাস হচ্ছে 4, কত হচ্ছে 20। তাহলে দেখো অতএব আমরা x plus 1 ভাগ x এর মান, দেখো এখানে স্কয়ার ছিল, স্কয়ারটা বেশ পার করে দিই, তাহলে কত হয়ে যায় রুট ওভার 20 হয়ে যায়। এই যে আমরা প্রথমে কি করলাম, এখানে দেখো প্লাস বের করতেছে, আমরা এখানে প্রথমত প্লাসের মানটাকে বের করে নিলাম। প্লাসের মান কত বের হলো আমাদের, রুট হচ্ছে 20, তাই না? এখন আমরা বের করব, কি বের করব, a square plus 1 ভাগ a square, মানে a square plus b square সূত্র কি বসাবো, a plus b whole square minus কত 2ab। এই যে আমরা কিন্তু এইখানে একটা ভুল কাজ করি, কি ভুল কাজ করি দেখো, আমরা দেখো এইখানে দেখো ডাবল স্কয়ারের ক্ষেত্রে এখানে 4 বসাই দিই অনেক সময়, এটা ভুল, মনে রাখবা এইভাবে করে যদি দুইটা স্কয়ার থাকে তাহলে এখানে 2 হবে, মানে এখানে যদি পাওয়ার বেশি হয় তাহলে এখানে কম হবে। দেখো এখানে পাওয়ার কম আছে, একটা স্কয়ার আছে, এই জন্য এখানে কি কি হয়ে গেছে 4 হয়েছে। এই জিনিসটা আমাদের কোথায় সমস্যা হয়, আমরা যখন পরীক্ষায় বসি তখন আমাদের এই জিনিসটা সমস্যা। দেখবা যে আমরা অনেক প্রশ্নের সমাধান করি, কোচিং এ পরীক্ষা দিই, বাসায় টিচারের কাছে পরীক্ষা দিই, বাসায় প্র্যাকটিস করি, সব জায়গায় ঠিক হয়, কিন্তু যখন দেখবা যে স্কুলের পরীক্ষা বা বোর্ডের পরীক্ষাতে আসি, দেখবা যে আমাদের এইটা নিজে থেকেই কনফিউশনে পড়ে গেছি যে আসলে 4 হবে নাকি 2 হবে। এই যে এই কনফিউশনটা দূর করার জন্য তোমাকে আরো বেশি প্র্যাকটিস করতে হবে, আরো বেশি প্র্যাকটিস করলে হয়ে যাবে। তো দেখো এখানে তাহলে এইটার মান কত, এটার মান হচ্ছে রুট 20, তাই না? এই যে স্কয়ার মাইনাস কত 2, তাহলে স্কয়ারের সাথে রুট বাদ, তাহলে 20 মাইনাস 2 ইকুয়াল টু কত 18। এই যে তার মানে এই যে এটার মান কত পেয়ে যাচ্ছি আমরা 18 পেয়ে যাচ্ছি। এই তো A square plus B square মান। সো এইখানে আরেকটা প্রশ্ন আছে, কি প্রশ্ন? আমরা অনেকে আছি যে a plus b whole square, a plus b whole স্কয়ারের সূত্র হচ্ছে, আমরা এটাও জানি a square plus 2ab plus b square, তাই না? আবার এটাও জানি a plus b whole square minus কত 4ab। তাহলে এইখানে আমরা এই সূত্রটাকে ইউজ করলাম। আচ্ছা, আপনি তাহলে এই সূত্রটাকে কেন ইউজ করলেন না? এটা কিন্তু অনুসিদ্ধান্ত এবং এটা হচ্ছে কি সূত্র, এটা তো আমরা ছোট থেকে পড়ছি 6 থেকে, a plus b whole square সূত্র কি a square plus 2ab plus b square. তো আমি যেহেতু ছোট থেকে এই সূত্র পড়ছি, তাহলে আপনি এই সূত্র কেন বসাইলেন না? এই সূত্র কেন বসাইলেন? এটা হচ্ছে কি তোমাদের সমস্যা, তাই না? তো দেখো এইখানে কি বলছে a square plus 2ab plus b square, তাই না? কিন্তু আমাদেরকে দেখতে লাগবে এখানে মান কি দিছে। মান আমাদেরকে কিন্তু দিছে a minus b, a minus b এর মান দিছে। যদি আমাদেরকে এভাবে করে দিত যে a square plus 1 ভাগ x square, হ্যাঁ, এই যে এমন মান যদি দিত যে 4, তখন আমরা কিন্তু এই সূত্রটাকে ইউজ করতে পারতাম। ওকে, এই যে দেখো a square, আচ্ছা এই অঙ্কটা, এই সূত্রটাকে কিন্তু আমরা অবশ্যই এভাবে লিখতে পারি, প্লাস হচ্ছে 2ab, যখন ab এর মান দিবে a square b square মান দিবে, কিন্তু আমাদের এখানে কি a square b square মান দিছে? যেহেতু দেয়নি, তাহলে আমরা কেন এই সূত্রটা এখানে বসাবো? আমাদের তো ক্লিয়ার রাখা যাচ্ছে এখানে এই সূত্র বসছে, কারণ a plus b, a plus b বা a minus b এর মান দিয়ে দিছে। সো এগুলো আসলেই কোনো প্রশ্ন না, যদি তোমার কাছে সূত্র ভালো করে মনে থাকে। এবং তাও যদি এমনও হতে পারে যে তোমার সবগুলোই সূত্র মনে আছে, তাহলে তোমার প্র্যাকটিসের অভাব, তুমি বেশি অঙ্ক করোনি, এই জন্য তোমার মাথায় বারবার হচ্ছে ধাক্কা দিচ্ছে যে আসলে কি অনুসিদ্ধান্ত সূত্র হবে নাকি মেইন সূত্র হবে, কোনটা বসাবো, তুমি কনফিউজড হয়ে যাচ্ছ। আচ্ছা, আমরা এটা গেলাম, দেখো a square plus 1 ভাগ a square মান কিন্তু আমরা 18 পেয়ে গেছি। ওকে, এখন আমরা কি করব দেখো, এখন আমরা যেটা বের করব, আচ্ছা এইটাকে দেখো আমাদের এই অংশের ক্ষেত্রে এবার কি করব, কিউব বের করব। মনে করো দিছে হচ্ছে কিউব, তাহলে x cube plus 1 ভাগ x cube মানে a cube plus b cube, a cube plus b cube আমরা যেহেতু প্লাসের মান বের করছি, তাহলে a plus b whole cube minus 3ab a plus কত b, এই যে এই অংশটা পেয়ে গেছি। তাহলে এটা মান কত রুট 20, তাহলে হচ্ছে কত কিউব মাইনাস 3, দেখো উপরের x নিচের x কেটে যায়, এটা মান কত রুট 20। আচ্ছা এইটা একটা কনফিউশন যে রুট 20 এর উপর কিউব মানে কত, মনে রাখবা কিউব যদি থাকে, রুটের উপর যদি কিউব থাকে তাহলে এখানে যেটা আছে এটা সামনে বসবে এবং ওইটাই বসবে রুট 20। এটা কত হচ্ছে 3 রুট 20, এই তো। তাহলে 20 রুট 20 থেকে 3 যদি বাদ দিই কত হচ্ছে 17 রুট 20, এই যে এইটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। আচ্ছা এইটা কিভাবে আসলো? আচ্ছা এই যে এইটা দেখো ভালো করে, রুট 5 এর উপর কিউব, কি বললাম এখানে যেটা থাকবে এটা সামনে বসে যাবে 5 এবং ওইটাই বসবে। এই যে এটা কিভাবে হইলো দেখো, রুট 5 এর উপর কিউব মানে কি কোনো কিছুর পাওয়ার মানে কি সেটা ততবার গুণ অবস্থায় আছে, তাই না? তাহলে দেখো এই যে তিনটা রুট গুণ অবস্থায় আছে, তাহলে দুইটা রুটকে যদি গুণ করি তাহলে কত হয় এই যে √5 √5 গুণ করলে কত হয়? √5 স্কোয়ার, আর এই যে আরেকটা রুট, এই যে এখানে √5 থেকে গেল, স্কোয়ার সাথে রুট বাদ কত? 5, এই এখানে √5 থেকে গেল। তাহলে আমরা √5 এর উপর কিউবকে কি লিখতে পারি? 5 √5 লিখতে পারি। এই যে তুমি যেইভাবে করে বুঝতে চাও সেভাবে করেই বোঝানো যাবে, কিন্তু একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। তো দেখো খুবই ইজি টেকনিক, সেটা হচ্ছে যে রুটের উপর যদি কিউব থাকে এখানে যা থাকবে তাটা সামনে বসাই দেওয়া এবং রুট এটা হবে। যদি বলা হয় যে √6, √6 এর উপর কিউব কি হবে? এই 6টা সামনে আসবে, 6 √6। এই তো কি এগুলো কি অনেক বেশি জটিল জিনিস? মোটেও না, খুবই ইজি। তাহলে এই যে দেখো আমরা কিউবের মানও কিন্তু পেয়ে গেলাম, 1 2 অলরেডি দুইটা আমাদের সমাধান হয়ে গেছে। এখন কি করব? 4 বের করতে বলছে। আচ্ছা আমরা জানি 4 থাকলে কি করতে লাগে বলো তো? আচ্ছা আমি এটা পুরো অংশটাকে মিশিয়ে দিলাম। দেখো 4 থাকলে আমরা কিন্তু জানি যে 4 থাকলে আমাদেরকে কি করতে লাগে। দেখো আমাদের, আচ্ছা এখানে আমি লিখে দিই x plus 1 ভাগ x এর মান কত পাইলাম আমরা? √20, তাই না? আচ্ছা 4 থাকলে এই যে x4 plus 1 ভাগ x4, মনে রাখবা 4 আমরা যেখানেই দেখবো সেখানে স্কয়ার হোল স্কয়ার বসাই দিব। এই যে আমরা 4 যেখানেই পাই পাওয়ার 4 সেখানে আমরা কি করব? স্কয়ার এবং হোল স্কয়ার বসাই দিব। প্রথম কাজ হচ্ছে এটা, 4 এর যদি পাওয়ার 4 থাকে তাহলে দেখো এইখানে স্কয়ার হোল স্কয়ার। এখন দেখো x স্কয়ারকে আমরা a ধরি, তাহলে a square plus b square সূত্র কি? a plus এই যে b whole square minus কত? মাইনাস 2ab, এই যে মাইনাস 2 a এবং কত b, এই যে b, এই তো পেয়ে গেছি। দেখো আমাদের এখানে কিন্তু কিসের মান দিছে? মাইনাসের মান দিছে, তাই না? তুমি অবশ্যই এখানে প্লাসের মান বের করছো। যদি মনে করো যে আমি এখানে প্লাসের মানটা আমি বের করিনি, আমাদের এখানে প্রশ্ন দিছে, যেমন এখানে আমাদের 3.1, 3.1 এর কত নাম্বার জানি, এটা মনে হয় 5 নাম্বার না 4 নাম্বার, আচ্ছা একটু দেখে নিও বই দেখে। 3.1 অনুশীলনী বীজগণিতের 4 নাম্বার না 5 নাম্বার, ওইখানে কিন্তু এই অঙ্কটা আছে যে x minus 1 by x equal 4 দিয়ে দিছে, বলছে প্লাসের মান বের করতে। সো দেখো এখন এটা আমরা সূত্র বসালাম, তাই না? এখন দেখো এই যে ব্র্যাকেটের ভিতর আবার সূত্র বসছে না, a square plus 1 ভাগ a square. এখন এই সূত্রটা আমরা প্লাস বসাবো নাকি মাইনাস বসাবো এইটা ডিপেন্ড করবে আমাদের দেওয়া কি ছিল। তো দেওয়া আছে আমাদের মাইনাসের মান, তাহলে কি করবো? অবশ্যই মাইনাসের সূত্র হবে। এই যে দেখো তাহলে a minus b whole square plus হচ্ছে কত? 2ab। এই তো। আচ্ছা এটা কার সূত্র? এটা হচ্ছে ব্র্যাকেটের ভেতরের সূত্র। তাহলে বাইরে কি ছিল? স্কয়ার ছিল এবং কি ছিল? -2 ছিল। এই যে আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এই যে স্কয়ারটা এখানে, এই যে -2 এখানে, এটা এটা তো কেটে যায়। এখন আমরা এটা মান বসাতে, এটা মান কত? 4, তাহলে 4 এর উপর স্কয়ার প্লাস হচ্ছে 2, এটা এটা তো কেটে যায়, এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে 2, তাহলে কত? 4 এর উপর স্কয়ার মানে কত? 16 প্লাস 2 মানে 18, এই যে স্কয়ার মাইনাস 2, 18 16 2 কত? হ্যাঁ 18, 18 উপর স্কয়ার মাইনাস 2, 18 কত? 324 মাইনাস 2 ইকুয়াল টু কত? 322। এটাই হচ্ছে ক্যান্সার।
তো আমরা অনেকে আছি এই অংশটা বুঝি না, এটা কি এইটা কি। আর অনেকে আছি যে এখানে স্কোয়ার কেন হইলো, আমি তো A square plus B square সূত্র বসাইছি, ভালো করে খেয়াল করি, আমরা এক্স স্কোয়ারকে এ ধরছি এবং ওয়ান ভাগ এক্স স্কোয়ারকে কি বি ধরছি, এই জন্য আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ মানে এ প্লাস বি এর ক্ষেত্রে কি করছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের উপর হোল স্কোয়ার। এটা কই অনেক বেশি বলতে জটিল, অনেক বেশি ইজি মনে হয় আমার কাছে। আচ্ছা, এবার কোথায় চলে যাবো আমরা, ফাইভে চলে যাবো। আচ্ছা, ফাইভের ক্ষেত্রে একটা টেকনিক আমাদের মনে রাখা লাগবে। ফাইভ মনে রাখো, ফাইভ যদি থাকবা, ফাইভ আমাদের যেখানেই থাকবে, ফাইভ প্লাস ওয়ান ভাগ ফাইভ, এটা কিন্তু প্লাসের ক্ষেত্রে। হ্যাঁ, আমরা প্রথমে কিউব এক্স কিউব প্লাস হচ্ছে ওয়ান ভাগ এক্স কিউব, দেন হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান ভাগ x square minus x plus one ভাগ এক্স। এই যে মনে রাখবা, ফাইভ যদি থাকে আমাদেরকে এটা লিখতে হবে, এটা একেবারে মুখস্থ টেকনিক এটা। আচ্ছা, এটাকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এটা হবে। সো তোমাদের গাইড খুলে দেখবা যে এখানে গুণ করছে, তো আমি গুণ করে দিচ্ছি না, খুবই ইজি ভাবে মনে রাখো যে ফাইভ থাকলে আমাদেরকে এই অংশটা বের করতে লাগবে। তাহলে এইটা আমরা কোথায় পাবো? দেখো, আমাদেরকে হয় উদ্দীপকে এটা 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 যে কোনো মান দেওয়া থাকতে পারে অথবা নাও দেওয়া থাকতে পারে। যদি না দেওয়া থাকে তাহলে প্রথমে আমাদেরকে এই মানটা বের করব, দেন আমরা এই মানটা আলাদাভাবে করে বের করব এবং এই মানটা আলাদাভাবে করে বের করব। মনে করো আমাদের এখানে কিউবের মান, এটা মান বের হয়েছে 3, হ্যাঁ এটা গুণ অবস্থায় আছে, এটা মান বের হয়েছে 2 মাইনাস এটা মান মনে করো বের হয়েছিল 1, এটা তাহলে 3 দুগুণে কত 6 মাইনাস 1 ইকুয়াল টু কত 5, তাহলে x5 এর মান হচ্ছে কত 5। এইভাবে করে, তার মানে আমাদেরকে কি এই অংশটা আলাদাভাবে বের করতে লাগবে, এই অংশটা আলাদাভাবে বের করতে লাগবে, এই অংশটা আলাদাভাবে করে বের করতে লাগবে। কিভাবে বের করতে লাগবে আমরা একটু আগে শিখলাম যে মাইনাস দেওয়া আছে প্লাস কিভাবে বের করবো, এই প্লাস থেকে আলফা স্কোয়ার কিভাবে বের করবো, স্কোয়ার থেকে আলফা কিউব কিভাবে বের করবো, তাই না? আচ্ছা, এবার 5 গেল, এবার আমরা 6-এ চলে আসি। 6, আচ্ছা 6 এর ক্ষেত্রে সকলের একটা কনফিউশন থাকে, 6 পাওয়ার 6 থাকলে অনেক বেশি কনফিউশন যে আমরা কি স্কোয়ার ভেতরে দেবো নাকি কিউব ভেতরে দেবো, অনেক বেশি কনফিউশন দেখি। তো তোমরা আসলে কি অনেক ছোট ছোট জিনিসকে অনেক বেশি মানে জটিল ভাবে নাও। এটা তোমাদের মানে প্রধান যে সমস্যা এটাই কিন্তু, যে তোমরা সবকিছু কি ইজি ভাবো না, অনেক বেশি জটিলভাবে নিয়ে নিচ্ছ। যেমন 6 আমি প্রায়শ দেখছি স্যার কি আমি ভেতরে কিউব বসাবো নাকি বাইরে কিউব বসাবো, আর অনেকে দেখছি ওটা ছাড়াই দিয়ে আসছে এমন। তো দেখো এইখানে স্কোয়ার এবং কিউব, 1 ভাগ এক্স স্কোয়ার এবং কিউব, এইটাও দেওয়া যায়, আবার ফের 1 ভাগ কিউব এবং স্কোয়ার প্লাস হচ্ছে 1 ভাগ এক্স কিউব এবং স্কোয়ার। কারণ কি আমরা জানি যে পাওয়ার পাওয়ার সবসময় কি হয়, গুণ হয়, তাই না? তাহলে এখানে দেখো 3 দুগুণে 6, 3 দুগুণে 6, দুইটাই কিন্তু 6, মানে 6 কে ভাঙাইছি আমরা 3 এবং কিউব দিয়ে। তো আমি প্রথম অবস্থায় স্কোয়ারকে ভেতরে নিয়েছি, কিউবকে বাইরে নিয়েছি, আর দ্বিতীয়ত দেখো কিউব ভেতরে আছে স্কোয়ার, তার মানে এটা হচ্ছে কিউবের সূত্র বসবে, এটা স্কোয়ারের সূত্র বসবে। এখন এটা তুমি উপরটা দিয়েও করতে পারবা, নিচেরটা দিয়েও করতে পারবা। সহজ কোনটা হবে? সহজ হবে তুমি মান কিসের জানো। মনে করো তুমি খ নম্বর প্রশ্নে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান জানো, মনে করো এটা মান জানো হচ্ছে তুমি 5, তখন তুমি কি করবা? তখন তুমি এই সূত্র বসাবো এ কিউব প্লাস বি কিউবের। কারণ কি? কারণ তুমি ভেতরে এটার মান জানো। কিভাবে করে জানো? এই যে দেখো আমি এটা বলছি, যেমন কি করবো আমরা, এই যে a plus b whole cube minus 3ab কত a plus b, a plus b। এই যে দেখো অনায়াসে আমরা এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এই মানটা আমরা জানতাম না, তাহলে এখানে আমরা বসাই দাও, বসাই দিলে হয়ে যাচ্ছে। তাহলে কি আর কোনো কনফিউশন আছে যে আমি কোনটা বসাবো? এখন মনে করো আমাদের এটা দেওয়া নেই, আমাদের দেওয়া আছে হচ্ছে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের মান, এটা দেওয়া আছে মনে করো 5। তখন কি করবো? এটা সূত্র বসাবো স্কোয়ার। কিভাবে বসাবো? সূত্র বসাই দাও, a square plus b square সূত্র কি? A plus b whole square minus কত? 2ab, এই তো 2ab, এটা কেটে যায়। তাহলে এই যে দেখো এটা মান ছিল, এটা মান কত? 5, এই যে 5 বসাই দেবো, এই তো যা আছে তাই। মনে হয় না যে আর কারো কেউ তোমরা যারা যারা এই ক্লাসটা করলা মন বলে না যে যদি 6 থাকে তাহলে মনে হয় কোনো স্যারকে আর পরবর্তীতে জিজ্ঞাসা করবা যে স্যার আমি কিউব ভেতরে নিব নাকি স্কোয়ার ভেতরে নিব, তাহলে স্কোয়ার নিব নাকি কিউব নিব, এটা পুরোটাই কার উপর ডিপেন্ড করবে? তোমার উপর ডিপেন্ড করবে এবং প্রশ্নের উপর ডিপেন্ড করবে। যদি প্রশ্নের উপরে ক এবং খ যদি দেওয়া থাকে যে স্কোয়ার অথবা কিউবের মান দেওয়া থাকে, ওই হিসাবে আমরা সূত্র বসাবো। সো ক্লাসটা কারা কারা বুঝতে পারছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবো। আচ্ছা এবার এই অঙ্কগুলোর ক্ষেত্রে, আচ্ছা আজকের মধ্যে এখানেই শেষ করি আমরা, কারণ একটু দীর্ঘায়িত হয়ে গেলেই অনেক বেশি সমস্যা, তোমরা ক্লাস করতে জানো। তো দেখো বীজগণিতের এই অংশ থেকে আমি আরেকবার বলছি, এই অংশ থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবো। হ্যাঁ, আমরা কিউব স্কোয়ার 4 5 6, যেমন এর আগে 5 অনেকগুলো অনেক অসংখ্য বোর্ডে আসে, 6 কিউব এগুলো। আচ্ছা এগুলো কিন্তু 12 এবং 10, হ্যাঁ 8 এগুলো করা যায়, এগুলো আমরা দেখে নিব। হ্যাঁ খুব ইজিলি আমরা পরবর্তী ক্লাসে দেখে নিব। তো আমি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে যে তোমরা যদি আমাদের অফলাইনে ক্লাস করতে চাও, আমরা অফলাইনে ক্লাস নিচ্ছি, আমি নিজে থেকে ক্লাস নিচ্ছি অফলাইনে, সেটা হচ্ছে প্রিজম কোচিং সেন্টার, এটা হচ্ছে দিনাজপুর মহিলা কলেজ রোড, চারতলা মসজিদের দক্ষিণ পাশে, ওখানে প্রিজম কোচিং সেন্টার লেখা আছে, অথবা ডেসক্রিপশন বক্সে তাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, তোমরা দ্রুত যোগাযোগ করে আমাদের অফলাইন ক্লাসগুলোতে জয়েন হতে পারো। আর যদি অনলাইনে জয়েন হতে পারো তাহলে আমাদের ফেসবুক পেজ আছে মাসুম ট্রিক্স, অথবা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিলে আমাদের আপডেট যে ক্লাসগুলো আছে তুমি অনেক দ্রুত পেয়ে যাবে।